আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিচু খেলে যেসব উপকার পাবেন। চলুন জানা যাক। ফলের মৌসুম গ্রীষ্মকাল। অন্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে ফল বেশি পাওয়া যায়। যে কোনো মৌসুমি ফল খাদ্য তালিকায় রাখা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। গ্রীষ্মকালীন একটি রসালো ফল লিচু, যা সবারই খুব পছন্দের, বিশেষ করে বাচ্চাদের কাছে অনেক পছন্দের। মিষ্টি এই ফলটি খেতে পছন্দ করলেও লিচুর পুষ্টিগুণ কেমন এবং এটি কি পরিমাণ খাওয়া শরীরের জন্য ভালো সেটা অনেকেই জানেন না। লিচুর উপকারিতা এবং সতর্কতা সহ এ বিষয়ে বিভিন্ন পুষ্টিবিদ বিভিন্নভাবে বলেছেন, কিন্তু সঠিক নিয়মে খাওয়া কিন্তু উচিত। যে কোনো ফলই শরীরের জন্য বিশেষ উপকারী, আর লিচু যেহেতু একটি মৌসুমি ফল, এটি খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত খাওয়া ঠিক হবে না। লিচুর পুষ্টিগুণ এখন আপনাদের জানাবো। লিচুর পুষ্টিগুণ। লিচুতে জলীয় অংশের পরিমাণ বেশি, প্রোটিন এবং কার্বোহাইড্রেটেড খুব অল্প পরিমাণে থাকে। লিচুতে ফ্যাট নেই, রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ। খনিজ উপাদানগুলো হলো manganese, iron, folic acid, copper, calcium, potassium, magnesium ইত্যাদি। এছাড়াও রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে দেখতে পেয়েছেন যে আপনারা যে লিচুর পুষ্টি উপাদান কি কি। এখন আপনাদের জানাবো উপকারিতা। লিচুতে লিচুর উপকারিতা এখন জানানোর চেষ্টা করছি। লিচুতে প্রচুর পরিমাণ পানি থাকায় এটি খেলে গরমে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। গরমে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, তাই পানি খাওয়ার পাশাপাশি লিচুর মতো জলীয় উপাদান সমৃদ্ধ ফল খাদ্য তালিকায় রাখা উচিত। লিচুতে এপিকেচিন ও রুটিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ রয়েছে, যা এই গরমে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা ভূমিকা রাখে।
লিচুতে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্তে শ্বেতকণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, শরীরে বাইরের কোনো ক্ষতিকারক জীবাণু প্রবেশ করতে বাধা দেয়। লিচুতে লিসিট্যানিন নামক ভাইরাস বিরোধী উপাদান আছে, যা ভাইরাস ছাড়াইতে বাধা দেয়। লিচু ডায়েটারি ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা প্রতিরোধ করে। পর্যাপ্ত পরিমাণে আয়রন ও কপার রয়েছে লিচুতে। এগুলো লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে এবং রক্ত সঞ্চালনের উন্নয়ন হয়। রক্ত সঞ্চালনের উন্নয়ন হলে রক্তচাপ এবং রক্তচাপও নিয়ন্ত্রণ থাকে। লিচুতে থাকা magnesium, phosphorus, iron, manganese, copper এসব মিনারেল হাড়কে সাহায্য করে ক্যালসিয়াম শুষে নিতে, ফলে হাড় শক্ত ও সুস্থ থাকে। শরীরের বাড়তি ওজন কমানোর সময় খাদ্য তালিকায় এই ফল পরিমাণ মতো রাখা ভালো। লিচুতে থাকা ফাইবার এবং পানি পেট ভরিয়ে রাখে, ফ্যাট না থাকা ওজন কমাতে সাহায্য করে। খাদ্য আঁশ দেহের ভিতর থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে। লিচুতে আছে ফ্লাভানল নামক উপাদান, যা প্রদাহ কমাতে সাহায্য করে। লিচুতে থাকা উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। লিচুর উপাদান ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক উজ্জ্বল করে। এখন আপনাদের জানাবো লিচু খাওয়ার কিছু সতর্কতা। যে কোনো জিনিসেরই উপকারিতা রয়েছে এবং সতর্কতাও রয়েছে। লিচুর সতর্কতা: লিচু গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি খেলে ধীরে ধীরে রক্তে সুগার প্রবেশ করে, তাই এই ফলটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন। তবে ডায়াবেটিস রোগীদের লিচু খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ডায়াবেটিস রোগীদের সুগারের মাত্রা পরীক্ষা করে সেই অনুযায়ী খাদ্য তালিকায় লিচুর পরিমাণ নির্ধারণ করতে হবে। যেমন সুগার নিয়ন্ত্রণ থাকলে চল্লিশ গ্রাম পরিমাণ লিচু খাদ্য তালিকায় রাখা যেতে পারে, অন্যথায় অতিরিক্ত লিচু খাওয়ার ফলে রোগী অসুস্থ হয়ে যেতে পারে।
পটাশিয়াম থাকায় লিচু কিডনি রোগীদের খেতে নিষেধ করা হয়ে থাকে। তবে পটাশিয়াম লেভেল নিয়ন্ত্রণ থাকলে সপ্তাহে অন্তত অল্প পরিমাণে খাওয়া যেতে পারে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। লিচু সকালে খালি পেটে খাওয়ার পরেই এবং ঘুমাতে যাওয়ার সময় খাওয়া ঠিক নয়, এতে শরীরের সুগার লেভেল বেড়ে যেতে পারে। লিচু একটি গরম ফল। গরম ফল হওয়াতে বেশি পরিমাণে লিচু খেলে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রার ভারসাম্য নষ্ট হয়। এছাড়া বেশি খাওয়ার ফলে পেট ব্যথা, পেটের সমস্যা, অ্যাসিডিটি, বমি হতে পারে। মাত্রাতিরিক্ত অর্থাৎ অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অনেক কমে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি ভাব, দুর্বলতা দেখা দিতে পারে। অতিরিক্ত লিচু খেলে শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। একজন সুস্থ ব্যক্তি দিনে দশ থেকে বারোটি লিচু খেতে পারেন, তবে একসঙ্গে না খেয়ে একটু বিরতি দিয়ে খেলে ভালো হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি লিচুর উপকারিতা, সতর্কতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই জনপ্রিয় একটি ফল হচ্ছে লিচু। বাচ্চারা লিচু পেলে ভাত খাওয়া পর্যন্ত ছেড়ে দেয়। তাই অবশ্যই যাদের সন্তানরা বেশি বেশি লিচু খায় তাদের পিতামাতা অবশ্যই সতর্ক থাকবেন, অতিরিক্ত লিচুর না খাওয়াই ভালো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।